কি অবস্থা ভাই ব্রাদার, দেখতেই পারতেছেন Veloce slayer one point zero two thousand twenty ফাইভের মডেল, আমাদের দু হাজার পঁচিশের মডেল ইউনিটটা আমাদের কাছে কিন্তু এসে পড়ছে। এবং এটার পারচেস ডেট যদি বলি আমরা, তাহলে সেপ্টেম্বর মাসের এক তারিখ হচ্ছে হলো এটা পারচেস করা হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে। এটার ক্যাশ মেমো আপনারা অরিজিনালটাই পেয়ে যাবেন। এবং এটার কন্ডিশন তো আপনারা দেখতেই পারতেছেন যে অলমোস্ট ব্র্যান্ড নিউ, ঠিক আছে। যদি আপনি শোরুম থেকে পারচেস করেন তাহলে আমি মনে করি যে বোকার মতন একটা কাজ করবেন, কেননা প্রায় আপনি তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতন ডিসকাউন্টে আপনি অলমোস্ট ব্র্যান্ড নিউ সাইকেল পেয়ে যাচ্ছেন, দেখতেই তো পারতেছেন ভিডিওর মধ্যে। আর এটার আপনি ফ্রন্টে পেয়ে যাবেন থ্রি স্পিড এবং রিয়ারে পেয়ে যাবেন হচ্ছে হলো আপনি সেভেন স্পিড। যারা চাচ্ছেন যে পনেরো বা ষোলো রেঞ্জের মধ্যে একটা সেকেন্ড হ্যান্ড হোক বা নতুন হোক একটা সাইকেল নিতে, বেস্ট একটা সাইকেল এবং শিমানোর পার্টস দিয়ে, তাহলে অবশ্যই Veloce slayer one point zero সবসময় আমাদের সাজেস্ট হিসাবে থাকে। তাহলে আজ এ পর্যন্ত থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।